আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক এবং ঈদ মোবারক। তো আজকে সবার খুশির একটা দিন, ঈদের দিন। তো আজকে আমরা একদম সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা ঈদগাহ মাঠে যাচ্ছি নামাজ আদায় করতে। তো এটা ঈদের দিন সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে ইন্টারেস্ট একটা পার্ট। এটা আসলে আমাদের মানে খুব ভালো লাগে, আমরা যখন নামাজ আদায় করতে যাই একদম ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে, তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে। সো আমরা এখন সবাই ঈদগাহ মাঠে যাচ্ছি নামাজ আদায় করতে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আবারও আপনাদের সাথে দেখা হবে ঈদগাহ মাঠে গিয়ে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, let's go. So guys, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা ঈদগাহ মাঠে চলে আসলাম। তো এখন আমরা ঈদগাহ মাঠে প্রবেশ করব এবং ঈদের নামাজ আদায় করব। তো চলুন সেটাও আমরা আপনাদেরকে দেখাই নেই।
এই বনি আদম যখন আল্লাহ তাআলা তৈরি করার ইচ্ছা করলেন, ফেরেশতাদের মাঝে বললেন যে আমি বনি আদম তৈরি করতে চাই। তখন ফেরেশতারা বলেছিল, আল্লাহ এই বনি আদম তৈরি করবে কেন? আমরা ফেরেশতারা তো তোমার।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। তো আজকে কিছুক্ষণ আগে ঈদের নামাজ শেষ করলাম। তো সকালে একটু তাড়াহুড়ার জন্য আমি ভিডিও শুট করতে পারিনি। সো এখন ভিডিও শুট করছি, ঈদের নামাজ কেবলই শেষ হলো। তো একটু ঈদগাহ মাঠটা ফ্রি হলো, মানুষজন একটু হালকা পাতলা হলো, তো আমি এখন শুট করছি। তো সারাদিনের প্রত্যেকটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে প্ল্যান বেশি একটা নেই, তারপরেও আমাদের এলাকাটা ইচ্ছা আছে আপনাদেরকে ঘুরে টোটাল দেখাবো। এর আগেও দেখাইছি, বাট একটু আপডেট হয়েছে, সেটাও দেখাবো। এছাড়া আশপাশে যেসব এরিয়া আছে সেগুলো একটু ঘুরায় দেখাবো, সেটা আমার মনে হয় বেটার হবে। তো ঈদের নামাজ শেষ, ঈদগাহ মাঠ একদম টোটাল ফাঁকা হয়ে গেছে। তো এখন একটু রিল্যাক্সে শুট করতেছি, কারণ ফার্স্টের দিকে অনেক ভিড় থাকে, একটু তাড়াহুড়া, নামাজ পড়বে সবাই তাড়াহুড়া করে আসে তাড়াতাড়ি, একটা তাড়াহুড়া সবার মধ্যে থাকে। তো নামাজ শেষ, একটু রিল্যাক্সে ঈদগাহ মাঠে আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়গুলো। তো আমার মনে হয় এটা সব থেকে বেটার হচ্ছে। এখন চলুন প্রত্যেকটা বিষয় ঘুরে ঘুরে দেখাই। তো চলুন যাওয়া যাক নেক্সট শটে।
আরে রোজা রেখেছি, দুয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে। আরে সেমাই বানারে, পোলাও বানারে, সেমাই বানারে, পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
ভাই রে ভাই, টোটাল শেষ আমি, মানে রাস্তাতে তো সব বাইক না, মানে প্লেন চালাচ্ছে, প্লেন সোজা ওই তো, মানে এমন এমন সাইলেন্স দিচ্ছে, মানে টোটাল শেষ। এই হলো বর্তমানে ঈদের দিন হাইওয়ের অবস্থা। বর্তমানে দেখেন পিছন দিয়ে একটা আসতেছে রকেট, মানে সবাই একদম ফ্রি রাস্তা পায়, মানে সাধারণ গাড়ি ঘোড়া নাই, যত পারে হুন একদম বাইক প্লেন বানাই দিছে। এই হলো ঘটনা। তো চলেন সামনে আরো ইন্টারেস্টিং বিষয় আছে, দেখাবো না।
সো গাইস, ইতিমধ্যে আমরা বাসায় ব্যাক করলাম এবং কিছুক্ষণ পর আপনাদেরকে আমাদের এলাকাটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন এখন যাওয়া যাক। তো গাইস, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকার একদম হাইওয়ের সাথে একদম অ্যাডজাস্ট করা, একদম নিরিবিলি একটা মুগ্ধকর পরিবেশ, এমন একটা এলাকা আমাদের। তো আপনারা আরও দেখতে পাবেন সামনে গেলে। তো চলুন যাই, দেখাই আপনাদেরকে আরও কিছু সিনেমাটিক ভিউ এবং আমাদের টোটাল এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন, কেন দেরি আর।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আলে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
সো এবার চলে আসলাম আমাদের খেলার মাঠে। এখানে আমরা সবাই খেলি এবং বাচ্চা কাচ্চারাও এসে খেলে। আমরা বর্তমানে নাই, অধিকাংশ মানুষ ঈদের ছুটিতে তাদের গ্রামের বাসায় গেছে, যার জন্য বর্তমানে আমাদের এখানে মানে মাঠটা টোটাল ফাঁকা, ছোটো ছোটো কিছু বাচ্চা আছে তারা খেলতেছে। আমি জাস্ট আপনাদেরকে ভিডিও করে আমাদের এলাকাটা দেখাচ্ছি। সো চলুন প্রত্যেকটা বিল্ডিং একটু স্পেসিফিকভাবে দেখাই, তাহলে আপনারা আরও ডিটেলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা নিরিবিলি আমাদের এই এলাকাটা। সো দেখুন আমার পিছনে অলরেডি বিল্ডিং আছে, আমি মাঠের মধ্যে চলে আসছি। তো এই হলো ঘটনা, চলুন যাওয়া যাক।
शायरों से लफ्ज लेके थोड़े से उधार, बोलना ये चाहता हूँ दिल से तुमको यार। हो रहा था हो गया है हल्का सा खुमार, कोई ना रहा है दिल पे अपने जोर। लव मी थोड़ा रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
बहारा कि चैन तो हुआ फरार दिल बहारा बहारा हुआ दिल पहली पहली बार वे।
कजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी जगाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए।
সো গাইস, অলরেডি আমরা বিল্ডিংটির ছাদের উপর চলে আসলাম এবং আমাদের অ্যাঙ্গেল নিয়ে আসলো এবং গাছ এই ছাদের উপরে দেখতেছি অলরেডি অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, যেটা প্রকৃতি পরিবেশ অনেক আকারেই ধরে রাখে। বর্তমানে আমরা তিনজন পুরো এলাকা ঘুরতেছি এবং প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পারতেছেন এখানে আছে আমার আঙ্কেল, আছে শ্যাম্য, my friend. So তিনজন এখন পুরো এলাকা ঘুরে শেষ করলাম। এখন আছে ছাদের উপরে, কয়তলা, ছয়তলা হবে না, সাততলা, টোটাল সাততলা ছাদের উপরে আছে এবং আরেকটু উপরে যাবো যে আপনাদেরকে আরেকটু সিনেমেটিক ভিউ দেওয়ার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক, let's go. উপরে চলে আসতেছি, চলে আসলাম। Welcome to natural view. অসাধারণ একটা সুন্দর ভিউ আপনারা দেখতে পারতেছেন। অলরেডি ছাদের উপরেও গাছ লাগানো, কিন্তু বাইরের যে একটা অসাধারণ দৃশ্য সেটা দেখলে আমি নিজে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আপনাদেরকে একটু সিনেমেটিক ভিউ দেবো, তো আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন। তার একটু উপরে যাওয়ার ওয়েও আছে, তো আঙ্কেল উপরে দাঁড়ায় আছে, যাই উপরে দেখি কি অবস্থা। মানে নিচে সিঁড়ি যে ঢালু, দেখলে একদম মানে মনে হয় পড়ে যাবো পড়ে যাবো এরকম একটা অবস্থা। তো ওয়াও, দুটা ফিল্টার না আঙ্কেল, দুটা
তিনটা।
তিনটা, টোটাল তিনটা ফিল্টার আছে। আচ্ছা, এই ফিল্টার তিনটার কাজ কি করে? ফিল্টার মানে কিভাবে পানি সাপ্লাই করে?
পানিটাকে আয়রন মুক্ত করে এবং খাওয়ার উপযোগী।
আচ্ছা, হ্যাঁ, ও ভালো একটা ইনফরমেশন যে আমরা যারা মানে বিল্ডিংয়ে থাকি তারা কিন্তু এরকম কিছু টাঙ্কি আমাদের বিল্ডিংয়ে থাকে, যেরকম ওই বিল্ডিংগুলো তো আছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এখানে প্রবলেমটা হয় কি, মানে 1 বছর 2 বছর 3 বছর টাঙ্কিগুলো পরিষ্কার করা হয় না, আর পরিষ্কার করলে আবার আয়রন জমে যায়। সো এগুলো আমরা যখন খাই, অনেকে আছে যারা ফিল্টার করি না, খেয়ে ফেলে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। সো এই যে এই তিনটা ফিল্টার ইউজ করা হচ্ছে আমাদের পানি ফিল্টার ক্ষেত্রে, অনেক অনেক ভালো। সো এই তিনটা টাঙ্কিতে সম্ভবত পানি আসে, আসার পরে এই দুটোতে ফিল্টার হয়।
এটাতে আসে আর দুটাতে ফিল্টার।
ও ওইখানে আরেকটা ইয়ে আছে। সো এই ফিল্টার হয়, তারপরে এই তিনটাতে আসে, তাই না?
এই ডাইরেক্ট পানি এটা থেকে ওইটাতে যায়, ওইটা থেকে এটা থেকে ফিল্টার হয়ে এই দুটাতে চলে আসে, আসে পুরা সাপ্লাই দেয়
ও ও ফাইন ফাইন সিস্টেম। সো এইখান থেকে পানি ফিল্টার হয় টাঙ্কিতে ডিরেক্ট যায়, ওই ট্যাঙ্কিতে যাওয়ার পরে ও আয়রনওয়ালা পানি এখান দিয়ে আসে, এই ট্যাঙ্কিতে আসে,
ওই ট্যাঙ্কিতে যায়। এটা হচ্ছে নিচের পানি, আয়রনওয়ালা পানি, আয়রন যুক্ত পানি। এটা থেকে ডাইভার্ট হয়ে এটাই আসে, এটাতে ফিল্টার হয়ে এই দুটাতে রিপেয়ারিং হয়ে এটা দিয়ে চলে আসে।
এটাতে আসে, এটাতে যায়, বাকি দুটো ট্যাঙ্কিতে যায়, তারপর এখান থেকে নিচে পানি খাওয়ার জন্য বা ইউজ করার জন্য চলে যায়। না, এখান থেকে মনে হচ্ছে আশপাশের যেই মানে দৃশ্যগুলো, মনে হচ্ছে অনেক উঁচু উঁচু পাহাড়ি দৃশ্যের একটা সিন। তো আপনাদেরকে একটু জুম করে করে দেখাই, আরো ভালোভাবে দেখতে পারবেন। ওয়াও, মানে একদম শুধু সবুজ দৃশ্য।
সো গাইস, আমরা এই বিল্ডিংটি ভিজিট শেষ করলাম। আর প্রত্যেকটা বিল্ডিং উঠে তো দেখানো সম্ভব না, তো এই বিল্ডিংটা উঠেই শুধু আমি টোটাল এরিয়া ভিউটা দেখালাম। আরও কিছু এরিয়া বাদ আছে, আপনাদেরকে সেগুলো দেখাই চলুন।
रहूंगी सदा।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा, कहा तो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा।
সো গাইস, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমাদের এলাকার মসজিদে চলে আসলাম, তো দেখতে থাকুন। সো গাইস, আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো দিন। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।